Police প্রশাসন পাশে না থাকলেও তাদের পাশে দাঁড়িয়েছে আমজনতা। আমজনতা আসছে সল্টলেকের ফুটপাতের উপরে বসে থাকা শিক্ষকদের হাতে জলের বোতল তুলে দিচ্ছে, কেউ দিচ্ছে ফল আর কেউ দিচ্ছে খাবার। তাদের নৈতিক সমর্থন রয়েছে এই সমস্ত চাকরিহারা শিক্ষকদের জন্য। তারা আরো দাবি করছে যত দ্রুত সম্ভব যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করুক রাজ্য সরকার।
শিক্ষকরা এখানে বসে রয়েছেন, চাকরিহারা শিক্ষকরা, তাদের জন্য জল নিয়ে এসেছেন সাধারণ মানুষ।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। হকের দাবি আদায় করতে দিন রাত কাটছে ফুটপাতে। সল্টলেকে আচার্য সদন থেকে ঠিক একশো মিটার দূরে চাকরিহারা শিক্ষকরা বসেছেন অবস্থানে, তাদেরই মধ্যে একজন অনশনে। তবে শুধু নয় চাকরিহারা, পাশে আছে জনতা। বৃহস্পতিবারের সাত সকালে কেউ এনে দিলেন জলের বোতল, লড়াইকে কুর্নিশ জানিয়ে সরব হলেন রাজ্যের বিরুদ্ধে।
এটা ভয়ানক কষ্টের একটা জায়গা থেকে বলছি, মানে এটা আমাদের ক্ষেত্রেও যদি ঘটতো জানি না আমরা কি করতাম। রাজ্য সরকারের কাছে আমার কাতর নিবেদন, যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করা হোক।
সাধারণ মানুষ আপনাদের কাছে আসছেন, জল নিয়ে আসছেন, কেউ সমর্থন জানাতে আসছেন, কিন্তু যার পাশে থাকার কথা অর্থাৎ সরকার, সে আপনাদের পাশে নেই আছে। লাঠি মারা হচ্ছে আপনাদের।
এটা তো পরিতাপের বিষয়। আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি, আমরা একটা রাত ঘাসের উপর কাটিয়েছি।
চাকরিহারা শিক্ষকদের কেউ দিলেন জল, আবার কেউ দিলেন খাবার, ফল।
সাধারণ মানুষ পাশে দাঁড়াচ্ছেন এই শিক্ষকদের যাদের চাকরি গিয়েছে। কেউ জল এনে দিচ্ছেন, কেউ ফল এনে দিচ্ছেন, কেউ খাবার এনে দিচ্ছেন। আপেল হোক বা জল, খাবার, ফল ইত্যাদি সাধারণ মানুষ নিয়ে পাশে দাঁড়াচ্ছেন এনাদের।
চাকরি চলে যাওয়া শাস্তি, নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া, এই দুটোকে আমরা একসাথে মৃত্যু আর এই দুটো দুটো পাশাপাশি আমাদের মনে হয়েছে মৃত্যুটাই বোধহয় এর থেকে খুব সহজতর আমাদের কাছে শাস্তি।
হয় চাকরি ফিরিয়ে দিন, না হলে মৃত্যুদণ্ড দিন। চাকরিহারাদের হাহাকার আর কাতর আর্জি মমতার সরকার শুনতে পাচ্ছে কি?
প্রশাসন কবে চোখ তুলে তাকাবে এবং একটু ভাববে, নিজেদের নিজেদের মনের ভেতরে এই চিন্তাটা আনবে যে এনাদের রাস্তায় বসার কথা নয়, এনাদের ক্লাসরুমে ফেরার কথা। সেই ফেরানোর ব্যবস্থা কবে করবে সেই দিকে নজর থাকছে। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে কিশলয়, republic bangla.
ওএমআর শিট যাতে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন তার মিরর ইমেজগুলো আপলোড করে দেয় এবং অথেন্টিক বলে এবং যোগ্যদের তালিকা প্রকাশ করে।
পরীক্ষা আমরা তো আমাদের এন্ড থেকে সুষ্ঠুভাবেই দিয়েছিলাম, তারপর আমাদের এসে এইখানে এভাবে বসতে হবে আমরা ভাবিনি। ডিটেল ডেটাটা আমরা আপাতত চাইছি, এই ডেটাটা পাবলিশ করে এসএসসি তার নিজের সাইটে, এটা আমাদের দাবি।
এসএসসি ভবনের সামনে গতকাল থেকে রাত ভোর যারা এসএসসি যারা চাকরিহারারা রয়েছেন তারা বিক্ষোভ প্রদর্শন করছেন।
ন্যায্য চাকরি ফেরানোর দাবিতে অনশন চলছে। এর পাশাপাশি পথে প্রতিবাদে সামিল হয়েছেন চাকরিহারারা। কালো ব্যাজ পরে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত যারা প্রতিবাদ করছেন তাদের একটাই দাবি, অবিলম্বে তাদের হকের চাকরি ফেরত দিতে হবে।
পুলিশ প্রশাসনের চরিত্রটা হচ্ছে শাসকের দলদাসগিরি করা, তারা মারবে।
লজ্জায় মুখ ঢেকে রেখেছি, আমাদের লজ্জা লাগছে এই রাজ্যে আমরা বাস করছি।
ক্লাসরুম নয়, চক ডাস্টার ছেড়ে এখন পথে নেমেই প্রতিবাদের পথ বেছে নিলেন হাজার হাজার যুবক যুবতী।
সমস্ত শিক্ষককে পথে নামিয়ে দিয়েছে, পথে নামিয়ে আমাদেরকে জীবন শেষ করে দিয়েছে। আজকে এই এই সরকার ধিক্কার জানাই আমরা।
বৃহস্পতিবার গুমোট গরমকে উপেক্ষা করেই রাজপথে প্রতিবাদের আগুন চাকরিহারাদের। শিয়ালদা থেকে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে মিছিল পৌঁছয় ধর্মতলায়, যে মিছিলে পা মেলান অগণিত সাধারণ মানুষ। পথে নামতে দেখা গেল অশীতিপর এক বৃদ্ধকেও।
পথেই থাকবে, পথের মধ্যে থেকে বিচার ছিনিয়ে আনতে হবে, অভয়াকে আনতে হবে, পথে থাকবে। দেখা যাক ওরা লাঠি কতটা আনতে পারে। লাঠির পরে লাঠি, মারের পরে মার আছে, জনগণের সংখ্যা বেশি।
চাকরিহারাদের পাশে দাঁড়ালেন অভয়া আন্দোলনের চিকিৎসকরাও।
যারা আন্দোলন করছেন তারা কিন্তু দুর্নীতি করেননি, যারা মারছে সেই পুলিশ কিন্তু তাদেরকেও ধরতে পারছে না, যাদের খাটের তলায় কোটি কোটি টাকা লুকোনো ছিল। এই চাকরি বিক্রির টাকা কাদের কাছে গেছে সেগুলো প্রকাশ্যে আসুক, তাদের শাস্তি হোক। শাস্তি এনারা কেন পাবেন?
মিছিল শেষে ধর্মতলায় অবস্থানে বসেন চাকরিহারারা। বুধবার কসবায় ডিআই অফিসে অসহায় শিক্ষকদের কখনো পেটে লাথি, কখনো পিঠে লাঠি মারতে দেখা যায় পুলিশকে। একদিকে চাকরি হারিয়ে হাহাকার, অন্যদিকে কসবায় পুলিশের লাঠির প্রতিবাদ। আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে এদিন এভাবেই রাজপথে উঠল গর্জন। দাবি উঠল উত্তরপত্রের মিরর ইমেজ প্রকাশের।
আমরা যোগ্যরা, আমাদের দফা এক, দাবি এক, মিরর ইমেজ প্রকাশ হোক। আজকে মিরর ইমেজ প্রকাশ করে দিক সমস্ত লিডিং নিউজ পেপারে, কমিশনের ওয়েবসাইটে, আমরা মুখ দেখাতে আসবো না। আমাদের মুখ দেখানোটা কাজ না, আমাদের যেটা কাজ সেটা আমাদের বিদ্যালয় শ্রেণীকক্ষে চক ডাস্টার।
সমস্ত শিক্ষকরা বর্বরভাবে মার খেয়েছে, তাদের জন্য মন্ত্রী ফিরহাদ হাকিম কি বলছেন? তার কাছে কোনো জবাব আছে? আজকে শুধু আমরা নই, দু হাজার ষোলো সালে যোগ্য বঞ্চিতরা নয়, আমাদের সঙ্গে আমাদের স্কুলের প্রাক্তন কলিগরা আছে, হেডমাস্টার মশাইরা আছে, যাদের চাকরি যায়নি অনেকদিন সিনিয়র টিচার তারা আছে, নাগরিক সমাজের লোকজন, তারা প্রত্যেকেই কালকে পুলিশের এই নির্মম বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছে।
সরকারের কি আদৌ ইচ্ছে আছে সমস্যা মেটানোর?
যারা কাঁদছে, যারা শিক্ষক, আপনি এখানে বেঁচে গেলেও, আইন আদালতে বেঁচে গেলেও ওপরওয়ালা করবে বিচার জানি, ওপরওয়ালা ঘুষ খায় না, তাই আপনার কনফার্ম হয় না।
শিক্ষকের হাতে চক না থাকলে ভবিষ্যতের কাহিনী লিখবে কে? আর যদি সেই শিক্ষকই পথে বসেন, তবে রাজ্যের ভবিষ্যৎ কোথায় গড়বে? চাকরিহারাদের ধিক্কার মিছিলের গর্জন কি পৌঁছল নবান্নের চোদ্দ তলায়?
মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, দানবীয় পুলিশ।
Republic Bangla.
চাকরি হারিয়ে প্রতিবাদ জানিয়ে কারোর পিঠে লাঠি পড়েছে আর কারোর পেটে পড়েছে লাথি। আর যখন তারই প্রতিবাদ করা হচ্ছে, এসএসসি দুর্নীতি সহ কসবাকাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলো বিজেপি যুব মোর্চা। দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভ, সল্টলেকে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ। আর তখনই রণংদেহী পুলিশ রীতিমতো টেনে হিঁচড়ে যুব মোর্চার কর্মী সমর্থকদের সরানো পুলিশ। আর তারপরে প্রশ্ন উঠছে, তাহলে কি নরমের ক্ষেত্রে জব এই পুলিশ?
এই ছবিটা সল্ট লেকের। প্রতিবাদের গর্জনে এইভাবেই কাঁপল রাজপথ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।